Allah amar rob, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। Allah amar rob, এই রবই আমার সব। Allah amar rob, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আসি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আসি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। Allah amar rob, এই রবই আমার সব। Allah amar rob, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। Allah amar rob, এই রবই আমার সব। Allah amar rob, এই রবই আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার যে নেই পরাভব, নেই যে পরাভব। Allah amar rob, এই রবই আমার সব। Allah amar rob, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। Allah amar rob, এই রবই আমার সব। Allah amar rob, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। Allah amar rob, এই রবই আমার সব। Allah amar rob, এই রবই আমার সব।